রাতের আধারে তুমি আইসা চুপি সারে।
এভাবেই বিভিন্ন সময়ে নেচে আলোচনায় আসেন কথিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভী। বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ফেসবুকে ভাইরাল হওয়ার বিষয় নিয়ে সমালোচনাও কম হয়নি তাকে নিয়ে। জুলাই আন্দোলনের পর ফেসবুকে নিজেকে জুলাই যোদ্ধা হিসেবে পরিচয় দিতেন, কিন্তু বেশ কিছুদিন যাবৎ সুরভির বিরুদ্ধে অর্থ আদায়ের উদ্দেশ্যে অপহরণ, ভয়ভীতি প্রদর্শন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্ল্যাকমেইলিংয়ের অভিযোগ উঠতে থাকে। এছাড়া তার বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা ও সেনাবাহিনীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিপূর্ণ মন্তব্য করার অভিযোগও রয়েছে। অবশেষে গ্রেপ্তার হলেন কথিত জুলাই যোদ্ধা পরিচয়ধারী তাহরিমা জান্নাত ওরফে সুরভী। বুধবার চব্বিশ ডিসেম্বর মধ্যরাতে গাজীপুরের টঙ্গীতে অভিযান চালিয়ে নিজ বাসা থেকেই তাকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী। পরে তাকে কালিয়াকৈর থানায় হস্তান্তর করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন কালিয়াকৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খন্দকার নাসির উদ্দিন। গ্রেপ্তারকৃত তাহরিমা জান্নাত সুরভির বয়স একুশ বছর। তিনি টঙ্গীর গোপালপুর টেকপাড়া এলাকার বাসিন্দা এবং ওই এলাকার সেলিম মিয়ার মেয়ে। পুলিশ জানায়, তাহরিমা জান্নাত সুরভির বিরুদ্ধে চাঁদাবাজির একটি মামলা রয়েছে। সাংবাদিক নাইমুর রহমান ওরফে দুর্জয় এই মামলাটি করেছেন। তাকে ওই মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানোর প্রক্রিয়া চলছে। Banglaaffairs news desk.